অনেকে মেয়েরা আছেন নামাজ এবং ওযুতে সাধারণত যে ভুলগুলো করে থাকে, এই ভুলগুলো করে যদি আপনারা ওযু অথবা নামাজ পড়েন, কিয়ামত পর্যন্ত এভাবে করলে কোনো আমলই আল্লাহর দরবারে কবুল হবে না। সুতরাং ভাবে আজকে আমাদেরকে জানতে হবে যে কি কি সাধারণত ভুল করে থাকেন। যদি পুরুষগণরা ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনার বাড়ি যে আপনার স্ত্রী, বোন এবং মেয়েকে সতর্কতা করিবেন। আর যদি মেয়েরা ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই এই ভুল থেকে আপনারা এখনই শুধরিয়ে নেবেন এবং যে ভুলগুলো করেছেন এই ভুলের জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাবেন। চলুন আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। এখন সেটা ভিডিওর মূল অংশে যাওয়ার আগে একটা উদাহরণস্বরূপ একটা কথা বলি। সেটা হলো, প্রত্যেকটা জিনিসের একটা সুন্দর তরিকা আছে। সেই সুন্দর তরিকা অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন তাহলে জিনিসটা সুন্দর দেখা যায়। আর সেই সুন্দর জিনিসটা অনুযায়ী যদি আপনি সিরিয়াল মতন কাজ না করতে পারেন, জিনিসটা অসুন্দর দেখা যায়। যেমন উদাহরণস্বরূপে দেখা যাচ্ছে, মানুষ আমরা পা দিয়ে হাঁটাচলা করি। এখন যদি আমরা পা উপর ফেলে দিয়ে হাঁটাচলা করি তাহলে এটা কোনো সৌন্দর্য দেখাচ্ছে না। তাই চলুন আমরা জানতে পারবো আজকে কি কি সাধারণত ভুল ওযুতে এবং নামাজে করে থাকি। সর্বপ্রথমত যে জিনিসটা হলো, সেটা হাজারের ভিতর একজন মহিলা আছে কিনা মেসওয়াক করে ওযুর সময়, এটা খুঁজে পাওয়া যাবে না। দেখা যায় মেসওয়াকের আমলটা নারীদের ভিতর একেবারে কম থাকে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াকের ব্যাপারে এতটা গুরুত্ব দিয়েছেন, তিনি বলেন যদি আমার উম্মতের কষ্ট না হতো তাহলে আমি মেসওয়াককে নির্ধারিত অর্থাৎ ফরজ করে দিতাম। তাহলে এবার ভাবেন মেসওয়াকের গুরুত্বটা কতটা গুরুত্বপূর্ণ। দ্বিতীয় নম্বরে যে ভুলটা করে থাকেন, তারা ওযুর সময় অন্ততভাবে দোয়াটা পাঠ করে না, অর্থাৎ বিসমিল্লাহ বলে না। অন্যমনস্ক থাকার কারণে বা দুনিয়াবি কোনো কাজের জন্য ব্যস্ততার কারণেই তারা বিসমিল্লাহ না বলে তাড়াহুড়া করে ওযু করে। তারপর যে ভুলটা হলো সেটা হলো, তারা ওযুর সময় হাতের আংটি বা নাকফুল এখানে পানি পৌঁছায় না। স্বাভাবিকভাবে তারা ওযুটা করে যায়। অবশ্যই ভাবে হাতের আংটিতে থাকলে এখানে পানিটা অবশ্যই হাতের আংটিটা একটু ঘুরিয়ে সেখানে পানি পৌঁছে দিতে হবে। নাকফুল যখন পরা থাকেন অবশ্যই নাকফুলটা ঘুরিয়ে সেখানে পানিটা পৌঁছে দিতে হবে, না হলে অন্যথায় আপনাদের ওযুটা হবে না। আরেকটা ভুল করে থাকে সেটা হচ্ছে কি, মাথা মাসহ করার সময় বা অথবা পা মুখ ধোয়ার সময় তারা মাসহ করে, অর্থাৎ পানিটা পৌঁছায় না। আরেকটা ভুল করে থাকে সেটা হলো, যেমন দেখা যাচ্ছে কি ওযুর সময় হাতের নেল পালিশ থাকে, এই নেল পালিশটা ঘষে মেশে তারা উঠায় না। যদি তারা না উঠায়, কেমন পর্যন্ত যদি তারা উজু করে আর ওই উজু দ্বারা নামাজ পড়েন, কখনো নামাজটা হবে না। অবশ্যই ভাবে উজু করার আগে আপনার হাতের নেল পালিশটা উঠিয়ে আপনার উজু করতে হবে। আর আরেকটা জিনিস হলো, সেটা হলো ওযুর শেষে দোয়াটা পাঠ না করা। অবশ্যই ভাবে ওযুর শেষে যদি কোনো ব্যক্তি দোয়াটা অর্থাৎ কলেমা শাহাদাতটা পাঠ করে, তার জন্য জান্নাতের 8টি দরজায় খুলে যায়। এই জন্য অবশ্যই ওযুর শেষে দোয়া পাঠ করিবে। আর একটা বিষয় হলো, সেটা হলো কি, ওযুর সময় তারা কেবলা মুখের দিকে থুতু অর্থাৎ পানিটা ফেলায়, এটা আসলে করিবেন না। ওযুর সময় ডান হাত দ্বারা তারা নাক পরিষ্কার করেন, এটাও একটু করা যাবে না। ওযুর সময় তারা মনে করেন যে মাথার কাপড়টা পড়ে গেলে আমাদের ওযুটা ভেঙে যাবে, এটাও আসলে ভুল ধারণা, এটা করা যাবে না। এটা করলে সমস্যা নাই, কিন্তু এটা ভুল ধারণা। তারা ওযুর সময় ডান হাত দ্বারা মাথা মাসে করে এক হাত দ্বারা, অর্থাৎ তারা দু হাত ব্যবহার করে না।
এই যে সব ভুলগুলো আছে, এই ভুলগুলো থেকে আমাদেরকে অবশ্যই ভাবে হেফাজতে থাকতে হবে। তারা মনে করে যে ছোট বাচ্চা অর্থাৎ নাবালিকা বাচ্চাদের মনে করে যে পেশাব অথবা বমি এগুলো নাপাক না, এগুলো লাগলে হয়তো মনে হয় যে ওই কাপড়ে নামাজ হবে। আসলে এটা না, একদিনের বাচ্চা হলো তাদের পেশাব অর্থাৎ বমি এসবই নাপাক, ওই কাপড় দ্বারা আপনি নামাজ পড়লে আপনার নামাজ হবে না। আবার একটা বিষয় হচ্ছে, দেখা যায় অনেকে মানুষ যখন নামাজে পড়ে, নামাজ পড়ার সময় এই মাথার চুলগুলো এইভাবে বের করে দেয় মহিলারা নামাজ পড়ে। আসলে যদি এই আপনার চুলগুলো দেখা যায় আপনাদের নামাজ হবে না। কিন্তু অনেক মেয়েরা আছে নামাজ পড়ার সময় টাইট ফিট করে জামা অর্থাৎ যে কোনো জিনিসকে টাইট ফিট করা অবস্থায় নামাজ পড়ে, এতে গেলাম তাদের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আরেকটা বিষয় হলো, তারা মেয়েরা নামাজ পড়ার সময় পুরুষদের যে বিছানা অর্থাৎ পুরুষদের যে কাপড় সেগুলো পরিধান করে অনেক মানুষ নামাজ পড়ে, এতে কলম নাপাকি থাকার সম্ভাবনা থাকে, সেখানে নামাজ পড়লে নামাজ হবে না। অনেক দিনই মা বোনেরা তারা ঘরের ভিতর নামাজ পড়ে, অর্থাৎ নামাজ পড়ার সময় কোনো ধরনের সাইনবোর্ড অর্থাৎ ক্যালেন্ডার অথবা কোনো পিকচার বা কোনো ছবি কিছু সামনে রাখা যাবে না। তারা এমন একটা নির্দিষ্ট জায়গায় নামাজ পড়বে, সেখানে যেমন কোনো কিছু থাকা যাবে না। নামাজ পড়ার সময় অনেক মা বোনেদের হাতের থেকে দেখা যাচ্ছে একটু কাপড়টা সরে যায়, অবশ্যই তার সাথে সাথে সেই কাপড়টা ঢেকে নেবেন। যদি তাদের কাপড়টা সরে যাওয়ার কারণে যদি তাদের সতর দেখা যায়, তাদের নামাজটা একবারে ভুল হয়ে যাবে। অনেকে মা বোনেরা আছে রমজানের রোজা অর্থাৎ শুক্রবারের আর এই নামাজগুলো পড়ে, তাছাড়া কোনো বাকি নামাজগুলো পড়ে না। কিন্তু প্রত্যেকটা নামাজে ফরজ, এই প্রত্যেকটা নামাজই আল্লাহ তাআলার কাছে দয়া কবুল হওয়ার জন্য এই প্রত্যেকটা নামাজ আপনার পড়া উচিত। শুধু কি রমজানের রোজা আর জুমার নামাজটাই কি আপনার জন্য নির্ধারিত? এমন তো নয়। অনেকে মা বোনেরা আছে অলসতার কারণে শুধু ফরজ নামাজটা পড়ে, এটা করবেন না। আল্লাহ তাআলাকে পেতে হলে অবশ্যই তো আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী চলতে হবে। এই জন্য সুন্নতকেও আঁকড়ে ধরতে হবে, না হলে কোনো অন্যথায় আল্লাহ তাআলাকে পাওয়া যাবে না। অনেকে মা বোনেরা আছে তাড়াহুড়ো করে, অর্থাৎ নামাজের সময় তাড়াহুড়ো করে, কিন্তু নামাজটা হলো ধীরে সুস্থে, যত ঠান্ডা যত আস্তে পড়া যায়, যত মনোযোগের সাথে পড়া যায়, আল্লাহ তাআলাকে তত তাড়াতাড়ি পাওয়া যায়। অনেকে মা বোনেরা আছে তারা যখন নামাজ পড়ার সময় তাদের বাচ্চা অথবা গান বাজনার এই শব্দ সাউন্ডের কারণ তারা নামাজ পড়ে, এমন অবস্থায় তারা যদি নামাজ পড়ে নামাজটা কিন্তু হচ্ছে না। আপনার নামাজের মনোযোগী কিন্তু সেই আপনার আল্লাহ তাআলার দিকে নয়। পর আরেকটা ভুল করে, সেটা হলো কি, যখন নামাজটা পড়বে, নামাজটা পড়ার সময় তারা যখন আল্লাহু আকবার বলার সময় তারা মাথাটাকে সামনের দিকে ঝুঁকায়, এই একটা ভুল কাজ করে তারা বললাম। তারা মনে করে যে হাতটা কাঁধ পর্যন্ত নেওয়ার প্রয়োজন, আসলে হাতটা কান পর্যন্ত নিতে হবে, আসলে এমনটা নয়, তারা মাথাটা ঝুঁকাবে না। তারপর আরেকটা ভুল কাজ করে, সেটা হলো দেখা যাচ্ছে কি নামাজ পড়ার সময় হাতটা হিজাবের বাইরে থেকে হাতটা উঠায় তারা, এই একটা ভুল কাজ করে। নামাজের সময় তাদের এমন দৃষ্টিভঙ্গি থাকতে হবে যে দুনিয়াবি সমস্ত চিন্তা ভাবনা বাদ দিয়ে তারা এমন ভাবে নামাজটা পড়বে যে নামাজের ভিতর অন্য কোনো মনস্ক থাকবে না। তার দিলের ভিতরে এতটুকু ভাবে খেয়াল রাখবে যে হয়তো এই নামাজটা আমার জন্য শেষ নামাজ, আমি জীবনে আর বাকি নামাজ না পড়তে পারি, এতটুকু খেয়ালের সাথে তিনি অবশ্যই নামাজটা আদায় করবে। আর একটা জিনিস হলো, সেটা হলো তারা মনে করে যে এই ঘরের যে পানিগুলো থাকে অজুবিহীন অর্থাৎ অজু করা অবস্থায় হায়েস অথবা এই অবস্থায় যদি তারা হাতের আঙ্গুলগুলো পানির ড্রপ অথবা বালতিতে যদি হাত ভিজায়, সেই পানিটা কলাম নাপাকি পানি হিসেবে গণ্য হয়। ওই পানি দ্বারা যদি আপনি পুনরায় ওযু করেন, আপনার কলাম ওযু হচ্ছে না। অনেকে দিনে বোনেরা আছেন, তারা ওযু করার সময় হাতের আঙ্গুলগুলো খেলাল করেন না, অর্থাৎ এই এক হাত আর হাতের ভিতর দিয়ে এভাবে খেলাল করে না। হাতের আঙ্গুলের ভিতর অবশ্যই ফাঁকা জায়গা থাকে, শুকনা থাকে, যার কারণে আপনি যদি একটু পরিমাণ চুল পরিমাণে জায়গা যদি আপনার শুকনা থাকে, কিয়ামত পর্যন্ত যদি আপনি নামাজ পড়তেছেন, এই নামাজ কালাম আপনার কবুল হচ্ছে না। পায়ের আঙ্গুলগুলো খিলাল করা, হাতের আঙ্গুল তো হাতের ভিতর দিয়ে হাত খিলাল করলাম, পায়ের আঙ্গুলগুলো আমরা কিভাবে খিলাল করব? অবশ্যই ভাবে হাতের কেনি আঙ্গুল দ্বারা এইভাবে আমরা পায়ের আঙ্গুলগুলো খিলাল করে নেব। অনেকে দিনী বোনের আছে, তারা হাতের অথবা পায়ের আঙ্গুল খিলাল করে না, যার কারণে দেখা যায় পায়ের অনেক স্থানগুলো শুকনা থাকে। তারপর দেখা যাচ্ছে শীতের মৌসুমে হোক, পা ফেটে যাওয়ার কারণে, অবশ্যই পায়ে ফেটে যাওয়ার কারণে পাউটা এখানে পানি পৌঁছায় না, অবশ্যই হাত দিয়ে পানিটা বলে পৌঁছে দেন। যখন মুখ ধোয়, মুখ ধোয়ার সময় তারা চোখ অথবা ঠোঁট বন্ধ রেখে তারা মুখ ধোয়, যার কারণে দেখা যাচ্ছে পানিটা গরম পরিপূর্ণ সমস্ত স্থানে পৌঁছাচ্ছে না। এই জন্য আবার অনেকে মানুষ আছে অজুটা করার সময় এই কানের লতিগুলো গরম শুকনা থেকে যায়, এইখানে আপনাদের পানি গরম পৌঁছাইতে হবে। অর্থাৎ অজুর কোন একটা অংশ, অর্থাৎ একটা চুল পরিমাণ যদি স্থান আপনার ফাঁকা থেকে যায়, আপনার পরিপূর্ণ অজু হচ্ছে না। আপনি এই অজু দিয়ে যদি নামাজ পড়েন, অর্থাৎ আপনার নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল হচ্ছে না। নামাজ কবুল হওয়ার জন্য আপনার সর্বপ্রথম আপনার অজুটাকে সুন্দর করতে হবে। আপনি কত গুরুত্বের সাথে অজু করতে পারবেন, তত আপনার নামাজটা সুন্দর হবে, নামাজের ভিতরে আপনি মনোযোগ পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গুরুত্ব সহকারে অজু করলো, অজু করার তার চোখে যত গুনাহ হলো, যখন সে মুখটা ধৌত করলো, ওই ধোয়ার সময় তার চোখের গুনাহগুলো মাফ হয়ে গেল। প্রত্যেকটা শরীরের গুনাহ অজুর সময় অজুর অঙ্গ ছেড়ে মাফ হয়ে যায়। হাসরের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে চিনবে, যারা সুন্দর রূপে অজু করছে, এই স্থানগুলো চকমক করবে, সেই চকমক দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে চিনতে পারবে। যে ভুলগুলো বললাম, এই ভুলগুলো থেকে অবশ্যই অবশ্যই আপনার সতর্কতা থাকবেন এবং নামাজের ভিতরে অনেক মনোযোগী দিবেন। নামাজটা তাড়াহুড়া করবার চেষ্টা করবেন না। দেখা যায় অনেক দিনই বোনের আছে, তারা নামাজটা এমন ভাবে পড়ে, বাইরে যে কোনো একটা কাজ অর্থাৎ রান্নাকে বসিয়ে দিয়ে তারা নামাজটা পড়তে আসে, অর্থাৎ তাদের চিন্তা ফিকির থাকে হয়তো এই বাড়িতে রান্না এবং অনেক অসুবিধা হয়ে যাবে, যার কারণে তারা তাড়াহুড়ো করে নামাজ পড়ে। এমনটা কাজ করবেন না। ছোট বাচ্চাকে কাছে রেখে নামাজ পড়ার সময় দেখা যায় নামাজের অনেক অমনোযোগী হয়ে যেতে পারে। আপনি অর্থাৎ আপনার বাড়ির যে কোনো একজনের কাছে আপনার ছোট বাচ্চাটাকে দিয়ে আপনি ঠান্ডা মাথায় ধীরে সুস্থ ভাবে নামাজটা পড়বেন। নামাজটা আপনি যত ঠান্ডা অর্থাৎ যত ধীরে সুস্থ ভাবে পড়তে পারবেন, আল্লাহ তাআলাকে আপনার পাওয়ার জন্য অতি সহযোগিতা হয়ে যাবে। আল্লাহ তাআলাকে পেয়ে গেলে আপনার দুনিয়াবি আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। তাই অর্থাৎ ওযুর যে ভুলগুলো বললাম, এই ভুলগুলো থেকে অবশ্যই সর্বপ্রথম আপনারা সতর্কতা থাকবেন এবং নামাজের প্রতি আপনারা গুরুত্ব দিবেন। অর্থাৎ সেজদা এবং রুকু দেওয়ার সময় আপনারা সতর্কতার সাথে শিখবেন। অনেকে দিনী বোনরা তারা দেখা যাচ্ছে সেজদার সময় যে মাজাটা সোজা হয়ে বসতে হয় একটু, এখানে বসে না, যা না বসার কারণে আবার তারা তাড়াতাড়ি সেজদায় চলে যায়।
রুকুতে যেরকম রুকু থেকে ওঠার সময় সময় একটা দোয়া আছে, সেই দোয়াটাও পড়ে না, অর্থাৎ সেখানে মাজাটা সোজা না করে তারা আবার রুকুতে চলে যায়। এইভাবে যদি করেন এই নামাজগুলো কলাম আল্লাহর দরবার কোনোদিনও কবুল হবে না।